যতটুকু আমি আসলে রিসার্চ করেছি বিফোর আমি ব্রিডিং গ্রাউন্ডের সাথে জয়েন করি, অ্যাকচুয়ালি কোথাও আমি এরকম পাইনি যেখানে গ্রামাটিক্যাল ক্লাস একদম হাতে ধরে গ্রামারগুলো করাচ্ছে। যে আমার অনেক ইমপ্রুভ হয়েছে এবং সৌম্য ভাইয়ের গ্রামার ক্লাসগুলো অ্যাকচুয়ালি এমন যে আপনার রক্তের সাথে মিশে যাবে। আমি আমার IELTS পরীক্ষা দিয়েছিলাম এবং তাতে আমি আলহামদুলিল্লাহ 7 স্কোর করেছি ওভারঅলে। আসসালামু আলাইকুম, আমার নাম তাসনিয়া, আমি ব্রিডিং গ্রাউন্ডের একজন স্টুডেন্ট। খুব রিসেন্টলি আমি আমার IELTS পরীক্ষা দিয়েছিলাম এবং তাতে আমি আলহামদুলিল্লাহ 7 স্কোর করেছি ওভারঅলে, যার মধ্যে লিসেনিং এ আমার 7.5, রিডিং এ 7, রাইটিং এ 6 এবং স্পিকিং এ 7 এসেছে। আমার IELTS এর জার্নিটা খুব একটা সহজ ছিল না। আমি পরপর চারবার পরীক্ষা দিয়েছি, চতুর্থবারে যে আমি আমার এক্সপেক্টেড রেজাল্ট পেয়েছি। অ্যাকচুয়ালি প্রথম তিনবারই আমি আসলে আমার যে প্রবলেমগুলো সেগুলো আইডেন্টিফাই করতে পারছিলাম না এবং আমি হচ্ছে প্রপার গাইডেন্স ছাড়া বলতে গেলে আমি ট্রাই করছিলাম এক্সামটা দেওয়ার। দেন চতুর্থবারে যখন আমি ব্রিডিং গ্রাউন্ডের সাথে জয়েন করলাম, আমি তখন বুঝতে পারলাম যে আসলে আমার কোথায় কোথায় ল্যাকিংস গুলো আছে, আমার যে গ্রামাটিক্যাল যে কারেকশন গুলো আমার দরকার ছিল সেই মোমেন্টে এবং আমার স্কোর যেটাতে হ্যাম্পার হচ্ছিল গ্রামাটিক্যাল মিস্টেকের কারণে, সেগুলো হচ্ছে গিয়ে আমি আইডেন্টিফাই করতে পারি। Throughout my IELTS journey Soumya ভাইয়া এবং আদার টিচাররা আমাকে অনেক হেল্প করেছে, অনেক হেল্প করেছে ইন this sense. Soumya ভাইয়া গ্রামাটিক্যাল ক্লাসগুলো আমি যতটুকু আমি আসলে রিসার্চ করেছি বিফোর আমি ব্রিডিং গ্রাউন্ডের সাথে জয়েন করি, অ্যাকচুয়ালি কোথাও আমি এরকম পাইনি যেখানে গ্রামাটিক্যাল ক্লাস একদম হাতে ধরে গ্রামারগুলো করাচ্ছে, যেটা আমাদের বেসিক একটা নিডের জায়গা IELTS এর জন্য। তো এক্ষেত্রে যেটা হয়েছে যে আমার অনেক ইমপ্রুভ হয়েছে এবং সৌম্য ভাইয়ের গ্রামার ক্লাসগুলো অ্যাকচুয়ালি এমন যে আপনার রক্তের সাথে মিশে যাবে গ্রামারটা, খুব ইজিয়ার হবে সবকিছু। এবং থ্রু আউট the journey প্রত্যেকটা টিচার এবং সৌম্য ভাইয়া সবাই মোরালি অনেক সাপোর্ট করেছে। সেই সাথে পড়াশোনার পাশাপাশি যে মোরাল সাপোর্টটা দরকার, মেন্টাল যে একটা স্ট্রেংথ দরকার, ভাইয়ারা সবসময় এনকারেজ করতো সবকিছুর জন্য যে হ্যাঁ পারবা, তোমাকে দিয়েই হবে। এই ধরনের যে মেন্টালিটিটা, যে এই ধরনের মেন্টাল স্ট্রেংথটা, এটা আমি ব্রিডিং গ্রাউন্ড থেকে পেয়েছি আমার এই গ্রামাটিক্যাল হেল্প এবং আদার হেল্পের পাশাপাশি। আমি প্রথমত ব্রিডিং গ্রাউন্ডটা চুজ করেছি শুধুমাত্র গ্রামার ক্লাসটা দিয়েই। অ্যাকচুয়ালি আমি গ্রামার ক্লাসটার জন্য জয়েন করেছিলাম, বাট যখন আমি আস্তে আস্তে গ্রামার ক্লাসগুলো করতে শুরু করি, আমি তখন বুঝতে পারি যে অ্যাকচুয়ালি গ্রামার ক্লাস ছাড়াও, গ্রামার শিখা ছাড়াও there are lot of thing যেটা হচ্ছে গিয়ে আপনাকে অনেক হেল্প করবে আপনার IELTS স্কোরটা বুস্ট করার জন্য। সেই ধরনের ট্রিক এবং ট্রিক্সগুলো যেগুলো আছে ওগুলো হচ্ছে গিয়ে আপনার ব্রিডিং গ্রাউন্ডের সৌম্য ভাইয়া ছাড়াও যত টিচার্স আছে যারা আমাদেরকে পড়াচ্ছিলেন তারা অনেক হেল্প করছিলেন সেই সাথে। এবং আমার কাছে তখন আস্তে আস্তে মনে হয়েছে যে হ্যাঁ, ব্রিডিং গ্রাউন্ড এমন একটা জায়গা যেটা আমি নির্দ্বিধায় কাউকে বলতে পারি জয়েন করার জন্য, যে IELTS দিতে চাচ্ছে এবং ভালো একটা স্কোর নিয়ে বের হতে চাচ্ছে। তো এই ক্ষেত্রে আমি অবশ্যই অবশ্যই অনেক স্টুডেন্টকে আমি রেকমেন্ড করব ব্রিডিং গ্রাউন্ডটা সৌম্য ভাইয়ার, because ওনারা যতটা যত্ন নিয়ে পড়ায় এতটা যত্ন নিয়ে আমি কোথাও পড়াতে দেখিনি এখন পর্যন্ত। এবং প্রত্যেকটা স্টুডেন্টকে খুব যত্ন সহকারে এবং প্রত্যেকটা স্টুডেন্টের প্রত্যেকটা প্রবলেম আইডেন্টিফাই করে ওনারা হচ্ছে ক্লাস নেয়। আমার কাছে overall সবকিছু মিলিয়ে ব্রিডিং গ্রাউন্ডটা বেস্ট লেগেছে। Thank you.